নুরজাহান ব্র্যান্ডের চাউল নিয়ে আসছে। তো নূরজাহান ব্র্যান্ডে এরা বস্তা বদল করে সিটি গ্রুপের তীর চাউল পাইজাম বলে এরা বস্তা নতুন বস্তা করতেছে। তো এই বিষয়টা সেনাবাহিনীর লোকজন সহ আইন শৃঙ্খলা বাহিনী তারা খোঁজ পাইছে, তারা আসি এই চাউলগুলো জব্দ করছে। আইন অনুযায়ী অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এটা সুস্পষ্ট প্রতারণা, ভোক্তার সাথে সুস্পষ্ট প্রতারণা।
ভোক্তার সাথে প্রতারণার মাধ্যমেই দেখতে পারলাম যে দেশে আসলে সুশাসন নেই। এখন আমরা চাই যে আইনের আওতায় আসুক, ওদের সুষ্ঠু বিচার হোক। ওরা কেন জনগণকে একটি এক নাম্বার বলে দুই নম্বর চাউল খাওয়াচ্ছে? আসলে এটার সুস্থ তদন্ত হওয়া দরকার এবং বিচার হওয়া দরকার।
এটা তো একদম সাধারণ মানুষকে, ক্রেতাদেরকে ঠকানো হচ্ছে। তো ঘটনা বাজার অন্যান্য ব্যবসায়ীরা খুব খুশি ভেবে উঠেছে। আর বিষয়টা যার যে কাজটা করতেছে উনি বাজারের স্থায়ী ব্যবসায়ী না, আমি যতটুকু জানি উনি হচ্ছে পাইকারি বিক্রি করে আর কি, গুদামজাত করে এখানে গুদামজাতের মাধ্যমে অন্যান্য দোকানে সেল দেয়। এটা বাজারের কোনো স্থায়ী ব্যবসায়ী না এবং উনি আমাদের বণিক সমিতির সদস্য না।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তো যে বৃষ্টির কারণে ভিজছে, এমনকি মালগুলো আমি ওই মালটা কিনি নাই, না কিনার কারণে আমার বলছে যে এটা যদি তুমি চালাতে না পারো তাহলে এই বস্তা প্যাকেট দিতেছি, তুমি প্যাকেট করে গাড়িতে উঠে দাও। তো আমি প্যাকেট করে গাড়িতে উঠানোর সময় উঠেছি আর কি।
কোন বস্তায় আছে চাউলগুলি?
নুরজাহানের বস্তা।
নুরজাহানটা কোন কোম্পানির, কোন ব্র্যান্ডের?
নুরজানের বস্তা।
নুরজাহান হচ্ছে ইন্ডিয়ান এলসি।
এখন কোন বস্তায় তুমি ঢুকাইতেছ?
এখন হচ্ছে তীরে।
তীর কোন কোম্পানি?
সিটি গ্রুপের তীরে।
তীর হচ্ছে সিটি সিটি গ্রুপ।
মানে তীরের প্যাকেটে কেন দিতে হবে? ওই নুরজাহানের প্যাকেট খুলে তীরের প্যাকেটে কেন?
ওটা উনি বলতে পারবেন, ওটার ব্যাপারে আমি জানি না। আমরা বলছে যে এভাবে আমি গাড়িটা দাঁড়া করে রাখছি।
তুমি কতদিন চালের ব্যবসার সাথে তোমার কতদিন?
আমি এক আমি আজকাল আজকে মাল আনছি ফার্স্ট।
লক্ষ্মীপুর সদর উপজেলার জকসিন বাজারে যৌথ বাহিনী কর্তৃক অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে বাংলাদেশ সেনাবাহিনী, লক্ষ্মীপুর সদর উপজেলার থানা পুলিশ এবং এনএসআই কাজ করে। তো অভিযানের ভিত্তিতে আমরা এখানে এসে দেখি যে জনৈক ব্যক্তি ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন। তারা চালের গোডাউন আছে এবং সেই গোডাউনে নূরজাহান নামে একটা কোম্পানির চাল নিয়ে এসে তার মোড়ক পরিবর্তন করে সেখানে তীরের মোড়ক ইউজ করছে। স্বভাবতই বাজারে তীরের চালের দাম বেশি এবং নূরজাহানের চালের দাম কম। সেই ক্ষেত্রে সে ভোক্তা অধিকার আইন দুই হাজার নয় অনুসারে প্রতিশ্রুত যে পণ্য ভোক্তাকে দেওয়ার কথা সেটা না দিয়ে প্রতারণা করেছেন। সেজন্য আমরা ভোক্তা অধিকার আইন দুই হাজার নয় অনুসারে এর দুটি ধারায় তাকে এক লক্ষ টাকা অর্থদণ্ড করেছি এবং সেই সাথে তার এই মোড়কগুলো পরিবর্তন করে ব্যবসার যে কাগজপত্র আছে সেগুলো আমাদেরকে প্রদর্শন সাপেক্ষে আমরা পরবর্তীতে তাকে ব্যবসা পরিচালনার অনুমতি প্রদান করি।